হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, প্রভু আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি ISKCON থেকে দীক্ষা নিতে চাই, তো কিভাবে দীক্ষা নেব? তো আমাদের ISKCON থেকে দীক্ষা নিতে হলে তো ডিসাইপল কোর্স করতে হয়। তো এই জন্য অনেকে জানে না, অনেকে অনেক দিন থেকেই মালা জপ করে যায়, জপ করে যায় যে জানে তারা দীক্ষা হবে, দীক্ষা নেব, ISKCON থেকে দীক্ষা নেব, কিন্তু অনেক দিন থেকে তারা চার নিয়ম পালন করে, জপ করে যায়, কিন্তু দীক্ষা হচ্ছে না। কিন্তু খালি দীক্ষা নেব নেব চিন্তা করে, কিন্তু দীক্ষা তাদের হচ্ছে না। তো এরকম অনেক আছে, অনেক ভক্ত আছে, তারা দীক্ষা নিতে চায়, তারা মালা জপ করেন এবং নিয়মিত মালা জপ করেন এবং চার নিয়ম পালন করেন, কিন্তু অনেকে জানে না যে দীক্ষা নিতে হলে, ISKCON থেকে দীক্ষা নিতে হলে যে ISKCON-এর একটা যে নিয়ম রয়েছে যে ডিসাইপল কোর্স, অর্থাৎ নিউ ভক্ত প্রশিক্ষণ, নতুন ভক্ত প্রশিক্ষণ, নতুন ভক্ত প্রশিক্ষণ। তো ওই প্রশিক্ষণ নিতে হয়। তো তারপরে ওখানে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে ওখানে সার্টিফিকেট দেওয়া হয়, ওখানে একটা ডিসাইপল কোর্সের সার্টিফিকেট দেওয়া হয়, এবার নতুন ভক্ত প্রশিক্ষণের সার্টিফিকেট দেওয়া হয়। তো ওই সার্টিফিকেট যখন দেওয়া হবে তখন সে দীক্ষা নিতে পারে। তো তার আগে দীক্ষা ISKCON থেকে দীক্ষা দেওয়া হয় না। তো তার জন্যে কী করতে হয়, তার জন্য স্থানীয় কোনো লোকাল যেরকম ISKCON মন্দির রয়েছে, টেম্পল রয়েছে, সেখানে যেতে হয়। সেইখানে এই নিউ ভক্ত এরকম এখানে নতুন ভক্ত প্রশিক্ষণ হয়, ওখানে ডিসাইপল কোর্স করা হয়, তো এখানে করা হয়। আর তা না হলে অনলাইনও করা হয়, অনলাইনেও আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইনে বাড়িতে বসেও অনলাইনেও করতে পারেন। তো আপনাদের সবথেকে ভালো স্থানীয় যে লোকাল যে টেম্পল ISKCON মন্দির আছে ওইখানে গিয়ে যোগাযোগ করা যে প্রভুজি আমি আমি তো দীক্ষা নিতে চাই, তো তার জন্য কি করতে হবে, তখন তারা বলে দেবে যে কীভাবে প্রশিক্ষণ। যেরকম আমাদের এই মন্দিরে প্রত্যেক রবিবারে প্রশিক্ষণ হয়, নিউভক্ত ট্রেন ট্রেনিং করা হয়, ওখানে প্রশিক্ষণ হয়। ওটা ওই প্রশিক্ষণ ওখানে কি মন্দির থেকে একটা গ্রন্থ দেওয়া হয়, সেখানে গ্রন্থ থেকে প্রত্যেক দিন প্রত্যেক রবিবারে সপ্তাহে একদিন করে মানে ওখানে পড়ানো হয়, আর পড়ে আসতে বলা হয়। তো ওখানে পড়ে পড়ে আসে, তারপরে পড়ানো হয়, তারপর তারপরে কিছুদিন পরে এক মাস পরে কিছু পরীক্ষা হয়, এক একটা পার্ট আছে, এক এক পার্টের পরীক্ষা হয়। এরকম পরীক্ষা হওয়ার পরে তারপরে যখন পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যায় তখন একটা সার্টিফিকেট দেওয়া হয় যে এখন এর কোর্স কমপ্লিট, এ সব কিছু জানে, মানে এবং চার নিয়ম করে পালন করছে, ছয় মাস ধরে ষোলোমালা জপ করছে এবং চার নিয়ম পালন করছে, তখন তাকে দীক্ষার জন্য সে দীক্ষা নিতে পারে। তখন ISKCON থেকে একটা ই করে সার্টিফিকেট দেওয়া হয়, ডিসাইপল কোর্সের সার্টিফিকেট। তো ওই ডিসাইপল কোর্সের যদি সার্টিফিকেট না থাকে আপনার, তো তাহলে আপনি কখনও ISKCON থেকে দীক্ষা নিতে পারবেন না। তাই অবশ্যই কর্তব্য হচ্ছে, করণীয় হচ্ছে আপনাকে ডিসাইপল কোর্স করা। হ্যাঁ, তো এই জন্য ডিসাইপল কোর্স আপনি বাড়িতে বসেই পড়তে পারেন, পড়া পড়ে পড়ে তারপরে মন্দিরে এসে পরীক্ষা দিতে পারেন। হ্যাঁ, তো পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিতে হবে, নয়তো অনলাইনেও আপনি করতে পারেন। তো এইভাবে আপনি চেষ্টা করুন। তো এরকম অনেক ভক্ত আছে যারা এরকম ISKCON থেকে দীক্ষা নিতে চায়। হ্যাঁ,
এই টাইমিংটা বলে দেন না, রবিবারে যে টাইমিং
এই যে আমাদের যে আমাদের এই শিলচর ISKCON মন্দিরের যে টাইমটা, সেটা প্রত্যেক রবিবারে হয়, দুপুর এই দুটো আড়াইটে থেকে শুরু হয়, দুটোর সময় থেকে শুরু হয়। তো দুটো থেকে কোর্স শুরু হয়, চারটে পর্যন্ত চলে, চারটে পর্যন্ত হয়।
দু ঘন্টা।
তারপরে চারটের থেকে আবার ওই যারা ভক্তিশাস্ত্রী কোর্স হয়, ভক্তি যারা দ্বিতীয় দীক্ষা নিতে যায়, ব্রাহ্মণ দীক্ষা নিতে হয়, তাদের জন্য ভক্তিশাস্ত্রী কোর্স হয়। তো প্রথমে হচ্ছে এই ডিসাইপল কোর্স দুটো থেকে শুরু হয়। হ্যাঁ, তো তো যারা এইরকম ডিসাইপল কোর্স করতে চান, নতুন ভক্ত প্রশিক্ষণ করতে চান, তারা আপনারা আসবেন ISKCON Silchar মন্দিরে আসবেন, এসে আমাদের যে প্রত্যেক রবিবারে এরকম কোর্স হয়, যে আমাদের প্রশিক্ষণ করান, তার সঙ্গে যোগাযোগ করবেন। হুম, তো যোগাযোগ করে আপনি এই কোর্স করতে পারেন।
কোন কোন ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল আছে ওটা একটু বলুন।
এই আমাদের এখানে শুধু বাংলায় করা করানো হয়, আর যারা ইংলিশে করতে চায় তো তাদের জন্য তাদের জন্য ব্যবস্থা আছে, তাদের জন্য ব্যবস্থা আছে। ইংলিশে করতে চাইলেও তাদের গ্রন্থ দেওয়া হয়, ইংলিশে গ্রন্থ দেওয়া হয়, তো পড়তে হয়, তাদের জন্য ব্যবস্থা আছে। কিন্তু এখন যারা করে এখানে সবাই বাংলায় করে, বাংলায় হয় এখানে। আর যারা ইংলিশে করতে চান তো ইংলিশে অনলাইনও করতে পারেন, বা মন্দিরে এসেও ইংলিশে যোগাযোগ করে ইংলিশেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো ভক্তবৃন্দ, অনেকে বলে যে ইস্কনে ইস্কনে শুধু শিক্ষিত লোকদের জন্যই দীক্ষা হয়, যারা মূর্খ, যারা পড়াশোনা জানে না, তারা কি দীক্ষা পাবে না? তো এরকম অনেকের মনে ধারণা যে ইস্কনে শুধু শিক্ষিত লোকদেরই দীক্ষা হয়। কারণ এখন যে আমাদের যে নিয়ম করেছে, তো নিয়ম তো ওখানে তো পড়াশোনা করতেই হবে, শ্লোক মুখস্থ করতেই হবে। তো এখন না পারলে তাকে তো সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, তো সার্টিফিকেট না দিলে সে দীক্ষা পাবে কী করে? তো এই জন্য আমাদের যে নামহট্ট, একরকম নামহট্ট প্রচার আছে, ওখানে অনেক মানে বৃদ্ধ বয়স্ক লোকেরা ওখানে দীক্ষা নেয়। আর ওখানে অনেকে শিক্ষিত নয়, পড়াশোনা জানে না, তারা সাইন করতে জানে না, তারাও দীক্ষা নেয়। তারা কিভাবে নেয়? তারা শ্রবণ শক্তির মাধ্যমে শুনে শুনে সব জ্ঞান আয়ত্ত করতে হয় তাদের। তুমি পড়াশোনা জানো না তাই কি, তোমাকে শুনে শুনে মুখস্থ করতে হবে। তো শুনে শুনে, আগে তো এই বেদ জ্ঞান ছিল তো একটু শ্রুতি, শ্রুতি সব শুনে শুনে মুখস্থ হতো, এখন তো গ্রন্থ হয়ে গেছে। তো সেই জন্য যারা পড়াশোনা জানে না তাদের জন্য একটা ইয়ে আছে, ব্যবস্থা আছে, তাদের শ্রবণ করতে হবে, শুনে শুনে মন্ত্র মুখস্থ করতে হবে, মঙ্গলাচরণ মুখস্থ করতে হবে, প্রভুপাদের প্রণাম মন্ত্র, মঙ্গলাচরণ, যত মঙ্গলাচরণ আছে, কৃষ্ণ প্রণাম মন্ত্র, সব রাধারানী প্রণাম মন্ত্র, এগুলো সব মন্ত্র শুনে শুনে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে আরও যে কতগুলো নিয়ম রয়েছে সেগুলো জানতে হবে, দশবিধ নাম অপরাধ, হ্যাঁ, তারপরে এগুলো সব শুনে শুনে মুখস্থ করতে হবে। অনেক এগুলো আছে, যেসব জ্ঞান, প্রাথমিক জ্ঞানগুলো শুনে শুনে মুখস্থ করলে তারপরে তাকে যখন পরীক্ষা হয়, ওই মায়াপুরে যখন দীক্ষা হয়, দীক্ষা হবে, দীক্ষার সময় তখন তাকে মৌখিক ধরা হয়, প্রশ্ন করা হয়, মৌখিক ধরা হয় যে তুমি কি জানো, তখন মৌখিক প্রশ্ন করা হয়, তখন মৌখিক তখন প্রশ্ন সে উত্তর দেয়। আর যখন মৌখিক প্রশ্নের উত্তর না দিতে পারে তখন ক্যান্সেল করে দেওয়া হয় যে না, দীক্ষা তুমি এখনও জানো না কিছু, তোমার মধ্যে এখনও জ্ঞান হয়নি, তো হবে না। এই জন্য অনেকে মনে করে যে একমাত্র তো ভক্তি শ্রেষ্ঠ, এগুলো পড়াশোনা করে কি করে, ভক্তি শ্রেষ্ঠ অনেকে করে, কিন্তু না, আমাদের ISKCON-এ ভক্তির সঙ্গে জ্ঞানযোগটাও রেখেছে। কেন তুমি ভক্তি, তোমার মধ্যে যখন ভক্তি আসে তুমি একবার শুনলেই তোমার মনে আসবে, তুমি মন দিয়ে শুনবে। আর যার ভক্তি নাই সে হাজারবার শুনলেও মনে মনে থাকবে না। সেই জন্য যার ভক্তি আছে সে একবার দুইবার তিনবার শুনলেই তার সে সে মনে রাখতে পারবে। হ্যাঁ, সেই জন্য অবশ্যই আমাদের এইখানে ISKCON-এ এই নয় যে শুধু শিক্ষিতদেরই দীক্ষা দেওয়া হয়, অনেক ভক্ত আছে যারা পড়াশোনা কেউ জানে না। আমাদের এই ISKCON মন্দির অনেক আছে এরকম, যারা সাইন করে যায় না, সে পূজারি হয়ে গেছে। পূজারি কীভাবে হয়ে গেছে? সে এখন পূজা করতে গেলে তো অনেক মন্ত্র জানতে হয়, অনেক মন্ত্র জেনে পূজা করতে হয়, তো সে কী করে হলো? কিন্তু সে অনেক সব জ্ঞান শিখে শুনে শুনে মুখস্থ করে ফেলেছে। তো শুনে এখন সে অনেক ভালো জ্ঞান, সে পূজা করতে পারে, সব করতে পারে। তো এরকম আমাদের ISKCON-এ এরকম আছে, অনেক আছে যারা ISKCON-এ, যদিও আমাদের ISKCON-এ এই মাধ্যমিক পাশের নিচে নেওয়া হয় হয় না, মানে নিয়ম আছে, কিন্তু অনেক ছোট মন্দিরে কি হয়, যারা মাধ্যমিক পাশের নিচে আছে তাদেরও নেওয়া হয়, হ্যাঁ, তাদেরও মানে সুযোগ দেওয়া হয়, অনেক বৃদ্ধদেরও সুযোগ দেওয়া হয় অনেক সময়। আমাদের ISKCON মন্দিরে বৃদ্ধদের নিয়ম নাই যে পঁয়ত্রিশ বছরের উপরে হলে আর রাখা নাই, আর আঠেরো বছর নিচে হলে নেওয়া নাই, তারা তাদের জন্য গুরুকুল আছে, ওগুলো আলাদা। তো আর মাধ্যমিক পাশ লাগবে, তো এরকম নিয়ম আছে। কিন্তু যারা অনেক মন্দিরে আছে যে সেবকের দরকার হয়, ভক্তের দরকার হয়, তো অনেক ভক্ত আসে, তাদের দেখে মনে হয় যে সাধু সুলভ লোক, তো তারা আস থাকতে চায়। তো অনেক সময় অনেক মন্দিরে বৃদ্ধদেরও রেখে দেয়। যেরকম আমাদের এই মন্দিরে একজন বৃদ্ধ আছে, একজন এখন আপাতত আছে, সে বৃদ্ধ পঁয়ত্রিশ বছর বয়সে পরে চল্লিশ পঞ্চাশ বছর বয়স হওয়ার পরে এখানে আছে, তাকে রেখে দেওয়া হয়, সে ভালো সেবা করছে, ভক্তি করছে, তো এরকম রেখে দেওয়া হয়। কিন্তু বড় বড় মন্দিরে এরকম রাখা হয় না, বড় বড় মন্দিরে খুব রিস্ট্রিক্ট, কিন্তু ছোটো ছোটো মন্দিরে সেবার কারণে কখনো কখনো রেখে দেওয়া হয়, তো এরকম হয়। তো এই জন্য এই জন্য আপনারা এরকম এরকম ভুল ধারণা রাখবেন না মন্দিরে। আপনার আপনাদের মনের মধ্যে ভুল ধারণা রাখবেন না। যেরকম ISKCON-এ সব রকম ভক্ত আছে, মানে গরিব আছে, দরিদ্র আছে, অশিক্ষিতও আছে, সব রকম ভক্ত মিলে আছে এরকম ISKCON-এ। সেই সেই জন্য কিন্তু আমি দীক্ষা নিতে হলে আপনাকে ডিসাইপল কোর্স অবশ্যই করতে হবে। তা আপনারা ডিসাইপল কোর্স করুন, তারপরে দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হন। হরে কৃষ্ণ, জয় হোক। আর তা না হলে অনেক দিন যতই আপনি জপ করুন না কেন, যতই ভক্তি করুন না কেন, আপনার দীক্ষা হবে না। ডিসাইপল কোর্স না করা পর্যন্ত আপনার দীক্ষা হবে না। সেই জন্য ডিসাইপল কোর্স অবশ্যই আপনার করতে হবে। হরে কৃষ্ণ।